ইংলিশে এবার পুরো নাম্বার পাওয়ার আর কোনো টেনশন থাকবে না, কারণ তোমাদেরকে 100% নাম্বার নিয়ে আসতে সাহায্য করব আমি তোমাদের SBR sir. কারণ তোমাদের জন্য প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ আমি কোশ্চেন সলভিংয়ের একটি সিরিজ নিয়ে আসছি, যেটিতে প্রথমে আজকে আমরা শুরু করছি TheBet থেকে। আমরা সেই বইটি রয়েছে বিখ্যাত বই DUFF and ডাটের কোশ্চেন বাঞ্চ, সেখান থেকে MCQ solve করব এবং কি প্র্যাকটিস পেপারগুলিও আমরা একে একে সলভ করব। তবে বলো গাইস, আমরা যদি এভাবে একসঙ্গে তুমি বসে আছো খাতা নিয়ে এবং আমি এখানে তোমাদেরকে কোশ্চেনগুলি মানে বলে দিচ্ছি এবং আমরা একসঙ্গে সলভ করছি, আমরা কি একদম ভালো রেজাল্ট নিয়ে আসতে পারি না? তবে চলো গাইস, বেশি দেরি করব না, আজকের এই ভিডিওটি আমরা শুরু করব, কারণ তোমাদের জন্য নিয়ে আসতে চলছি আমি আরও প্রতিটি চ্যাপ্টারের অনেক কোশ্চেন সিরিজ। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি TheBet is a. বলো গাইস, একটি কথা বলো, এখানে তোমাদের বেঙ্গলি মানে অবধি দিয়েছি আমি, যেটি বইয়ের মধ্যেও নেই, ঠিক আছে, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। ওকে, তো বলছে TheBet হলো একটি কি? বেট কি কোনো নোভলেট? নোভলেট মানে কি ছোট্ট কোনো নোভেল গ্রন্থ, কোনো গ্রন্থের উপন্যাস না। তারপরে কি বলছে এসে, এসে মানে রচনা। TheBet কি কোনো রচনা? একদমই না, ঠিক আছে। রচনাতে কেউ কখনো কথা বলতে পারবে না, ঠিক আছে, নিজের কাহিনী বলতে পারবে না, ওটা রচনার মধ্যে পড়ে না। ওকে, তারপর কি শর্ট স্টোরি। ইয়েস, আমরা শুরুতেই সিলেবাসে আমরা জানতে পেরেছিলাম, যারা গোল প্ল্যানিংয়ের সিলেবাসে ভিডিওতে দেখেছিলে যে আমি বলেছিলাম TheBet হলো একটা শর্ট স্টোরি, কোনো প্লে না। প্লে তো গাইস একটাই রয়েছে, আমরা তো জানি রাইডার্স টু the sea, সেটাই একমাত্র প্লে রয়েছে। ঠিক আছে, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন কি রয়েছে? TheBet was first published in. Bet কত সালে পাবলিশ হয়েছিল? কিন্তু গাইস তার আগে আমি বলে দিতে চাই, তোমাদের জন্য SBR EdTech app নিয়ে আসা হয়েছে, যেখানে তোমরা কি পেয়ে যাচ্ছ comic book PDF, যেখানে গিয়ে তুমি কমিক বুক পড়তে পারছো প্রতিটি চ্যাপ্টারের। কমিক বুক রূপে টেক্সটগুলি পড়লে কতটাই না সুবিধা হয়, মুভির মতো একদম মনের মধ্যে আমরা ছেপে থাকবে। তারপরে আমরা শীঘ্রই বেঙ্গলি কমিক বুক পিডিএফও নিয়ে আসতে চলছি, সেখানে তোমরা তোমাদের ক্লাস অনুযায়ী পিডিএফ সেই কমিক বুকগুলি পড়তে পারবে। আর নোটস আর সাজেশনও থাকবে, তার সাথে নোটস আর সাজেশনগুলি তুমি নোট ডাউন করে নিতে পারো বা সেখান থেকে ভালো মতো পড়ে নিতে পারো। এর সঙ্গে কী রয়েছে? এর সঙ্গে তোমাদের জন্য প্রতিদিনের মক টেস্ট বা প্র্যাকটিস পেপার রাখা হয়েছে। প্রতিটি প্র্যাকটিস পেপার এভাবে তুমি সলভ করতে পারবে এবং নিজের স্কোরটি দেখে নিতে পারবে। তার সাথে কি রয়েছে? রয়েছে তোমাদের জন্য নিজস্ব যে লিডার বোর্ড, তোমাদের মক টেস্টে তুমি কত ভালো রেজাল্ট করতে পারলে সেটি তুমি দেখতে পারবে। আর এর সাথেও প্রিমিয়াম ক্লাসেস রয়েছে। এই যে ভিডিওগুলি দেখছো, প্রতিটি ভিডিও তুমি প্রিমিয়াম রূপে পাবে, যেখানে আমি ডিটেল অ্যানালাইসিস করেছি প্রতিটি চ্যাপ্টারের এবং প্রতিটি বিষয়কে তোমাদেরকে এমনভাবে পড়িয়েছি যাতে তোমরা 100-তে 100 নাম্বার বলতে 100% পাবে। ওকে গাইস, আমি তাহলে তোমাদের রিকোয়েস্ট করছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে ডাউনলোড করে নিও অ্যাপটি এবং গিয়ে দেখো দুটি ব্যাচ রয়েছে, যে কোনো একটি ব্যাচে এনরোল হয়ে নাও। Okay, the bet was first published in, মানে বেটটি, এই যে গল্পটি কবে পাবলিশ হয়েছে ফার্স্টে, কোথায় পাবলিশ হয়েছে, ইন কোথায় পাবলিশ হয়েছে, এখানে রয়েছে নোভোয়ে ভার্মা। ওকে, তারপর রাশিয়ান গ্যাজেটা, তারপর কালেক্টিং স্টোরিজ, রাশিয়ান ডায়েরি। আমি বলে রাখি, তোমরা কিন্তু এটা মনে রাখবে, TheBet এই শর্ট স্টোরি প্রথমে হয়েছিল পাবলিশ এই যে নোভোয়ে ভার্মিয়া। ওকে, এখানে এই স্পেলিংটি ভুল রয়েছে, এটি হওয়া উচিত এরকম যে VERMYA, Vermia. ওকে, নোভোয়ে ভার্মিয়া। এবার বলো নোভোয়ে ভার্মিয়া কি? স্যার নোভোয়ে ভার্মিয়া কি কোনো বুক? না, নোভোয়ে ভার্মিয়া হচ্ছে একটি নিউজ পেপার। সেই নিউজ পেপারে এই শর্ট স্টোরিটি ফার্স্ট পাবলিশ হয়েছিল, অ্যান্টন চেকভের লেখা। একটি নতুন কোশ্চেন তোমরা পেয়ে গেলে, যেগুলি বইয়ের মধ্যে পাবে না। তারপর সেটিংটা কোথায় ছিল স্যার? স্টোরির সেটিংটা কোথায় ছিল, কোন জায়গায় ছিল? ফ্রান্সে? একদমই না, অ্যান্টন চেকভ ছিলেন রাশিয়ান একজন লেখক, তো রাশিয়াতে ছিল এই পরিবেশটি, গল্পটি রাশিয়া বেস করে। ঠিক আছে গাইজ, দেখো তারপরে কোশ্চেন এসেছে, the author the bet is, author of the bet is, সবাই জানে যে অথর কে, অথর হচ্ছে কোনটি অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ঠিক আছে, লিও টলস্টয়, জন অ্যান্টন চেকভ নাকি ক্যাথরিন? ওকে, অবশ্যই জানাবে। তারপরে আমরা চলে আসছি 5 নম্বরে, TheBet publish করা হয়েছিল কত সালে? মনে রাখবে এই কোশ্চেনটি তোমরা জানো না, এই কোশ্চেনটি আমি ডিরেক্টলি তোমাদের অ্যান্সার বলে দেবো। এটা 1882 না, 1892 না, এটা হচ্ছে 1889। মনে রাখবে এটা কত সালে হয়েছিল পাবলিশ? 1889, 1889। 1889-এ এটা পাবলিশ হয়েছিল কোথায়? নোভোয়ে ভার্মিয়া একটি নিউজ পেপারে। ওকে, তারপর আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু তোমরা পজ করে করে কিন্তু গেস করতে পারো প্রতিটির অ্যান্সার, এবং তোমাদের তাহলে ভালো মনে থাকবে। আর প্রতিটি অপশন কিন্তু আমি ভালো মতো বুঝিয়ে দিচ্ছি, আর বাংলা মানেও রয়েছে, পড়তে থাকবে। One of the guest observe that the state has no right to take away life as, মানে একজন অতিথি বললেন রাষ্ট্রের মানে কোনো রাজ্য বা কোনো দেশের কোনো অধিকার নেই জীবন কেড়ে নেওয়ার। কারণ কি? একটা সেই অতিথি বলেছিল, মনে রাখবে আমার ফার্স্ট অ্যানিমেটেড ভিডিওতে তোমরা দেখতে পারবে এবং প্রিমিয়াম ক্লাসেও তোমাদেরকে বুঝিয়েছি যে স্টেট is not god, মানে একটা রাষ্ট্র কিন্তু ভগবান নয় যে কোনো জিনিস কেড়ে নিলেও আবার ফেরতও দিয়ে দিবে। ঠিক আছে, মানে জীবন একবার কোনো মানুষ যদি কেড়ে নেয় তাহলে মানুষের পক্ষে অসম্ভব সেই জীবনটিকে ফিরিয়ে দেওয়া, কারণ জীবন একটাই। তাহলে state is not god is the real answer, কারণ এটা টেক্সটেও রয়েছে, তো এগুলো আমরা দেখবো অবধি না। ঠিক আছে, ঠিক আছে। তারপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে আসছি যে during the period of the confinement the lawyer was deprived from the right to cross the মানে আটক থাকার সময় আইনজীবীকে, হ্যাঁ, সাক্ষীদের জেরা করার অধিকার থেকে বঞ্চিত ছিলেন। ডেপ্রাইভ মানে কি বলতো? Deprive of the right to cross the, মানে ডেপ্রাইভ মানে এমন কোনো জিনিস যেখান থেকে তুমি বঞ্চিত আছো, যেটা করতে তোমাকে একদম নিষেধ করা হয়েছে, তোমার পক্ষে ওটা করলেই দোষ হয়ে যাবে তোমার, সেটাকে বলা হয় ডেপ্রাইভ। তাহলে তাকে কোন জায়গাটা পার করতে মানা করা হয়েছিল? সেটা কি গার্ডেন, বাউন্ডারি, থ্রেশহোল্ড নাকি টাউন? ঠিক আছে, আমরা প্রথমে দেখে নেব সে কি গার্ডেনে কোনোদিনও এসেছিল না, বাউন্ডারি মানে সেই কটেজে বাউন্ডারিতে কোনোদিনও এসেছিল, বাউন্ডারি মানে দেওয়াল বোঝায়, একদমই না। থ্রেশহোল্ড মানে কি সেই কটেজের মধ্যে যেই রুমটি তাকে দেওয়া হয়েছিল ওটা সীমাকে বোঝাচ্ছে, তো সেই সীমাটা সে পার করতে পারতো না, তার জন্য সি নাম্বারটা হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। এটা আমরা কিভাবে করলাম? ওই এমসিকিউ এর আমাদের একটি টেকনিক রয়েছে যে প্রথমে কি, প্রথমে ভুলগুলোকে কেটে দাও, তারপরে যেটা ঠিক রয়েছে সেটিতে তুমি তাহলে একদম শিওর হয়ে গেলে যে হ্যাঁ এটি অ্যান্সার। কারণ কি? কারণ পরীক্ষাতে সব এমসিকিউ থাকবে, তো মাথাটা তখন ঘুরবে যে কোনটা অ্যাকচুয়াল হবে কোনটা ইয়ে হবে। তো আমাদেরকে প্রথমে যেগুলো ভুল রয়েছে ওগুলোকে ক্যান্সেল করে দিলে তাহলে কি হয়, আমরা একদম 100% শিওর হয়ে যাই এবং আমরা নিশ্চিত থাকি যে আমি 40-এ 40 পাবো বা 40-এ 38 পাবো, এরকম নিশ্চিত থাকি। TheBet গল্পে প্রথম বছর বন্দিত্বকালে আইনজীবী, during the first year of imprisonment the lawyer in TheBet, মানে তিনি প্রথম বছরে কি করেছিলেন বা তার অবস্থা কি হয়েছিল, ঠিক আছে। বলছে সাফার টেরিবলি, মানে সে খুব কষ্ট পেয়েছিল, হতে পারে, টিক করে রাখি অ্যাজ অফ নাও। বলছে এনজয়েড হ্যাপিলি, বাহ একদমই না, কেউ তো কারারুদ্ধি হয়ে সেখানে কোনোদিনও পসিবল না এনজয় করবে। এট হেভিলি, অনেক খাবার দাবার খেয়েছিল, একদমই না। লিসেন টু মিউজিক, না, সে মিউজিক পিয়ানো বাজিয়েছিল কিন্তু সে পিয়ানো শুনেনি, মনে রাখবে পিয়ানো শুনেনি, সে বাজিয়েছিল, ঠিক আছে। তো সাফার টেরিবলি এটা হয়ে যাবে অ্যাকচুয়াল অ্যান্সার, কারণ আমরা জানতে পেরেছিলাম প্রথম বছরে সে ডিপ্রেশন আর এনজাইটিতে ভুগেছিল, মানে খুব লনলিনেস তার হয়েছিল, ওকে, খুব লনলিনেস তার হয়েছিল। তো 8 নাম্বারটা এটা অ্যাকচুয়াল অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। তারপরে আমরা কি দেখছি? দেখছি in the story TheBet, what was the weather like on the day the banker went to kill the lawyer? হ্যাঁ, এরকম একটা কাহিনী ঘটেছিল যে ব্যাংকার কি বলতো শেষের দিকে না লয়ারকে মারতে গিয়েছিল। সেটা কখন গিয়েছিল আর কেন গিয়েছিল প্রিমিয়াম ক্লাসে কিন্তু আমি বলে রেখেছি, আমরা ক্লাস করেছিলাম প্রিমিয়াম ক্লাস, সেখানে বলে রেখেছি। তোমরা অ্যাপের মধ্যে গিয়ে যে কোনো একটি ব্যাচ নিয়ে তোমরা সেটি অ্যাক্সেস করতে পারো। আলফা ব্যাচটি দেওয়া হয়েছে 199-এ শুধুমাত্র, যেখানে তোমার পুরো সেমিস্টারের জন্য তুমি সমস্ত কিছু ফ্রি পেয়ে যাচ্ছ। সেখানে গিয়ে যখন ইচ্ছে তুমি দেখতে পারো ক্লাসগুলি এবং তুমি অ্যাক্সেস করতে পারো মক টেস্ট আর কমিক বুকগুলিকে। তো অবশ্যই আলফা ব্যাচটিতে তোমরা এনরোল করে নাও, সেখানে পেয়ে যাবে। TheBet যে হত্যা করতে যাচ্ছিলেন মানে যেদিন ব্যাংকার, সেদিন আবহাওয়া কেমন ছিল? It was raining and very cold, হতে পারে। ইট ওয়াজ সানি, একদমই না, রাত্রিবেলা গিয়েছিলেন। বলছে এ আর বি দুটাই সঠিক, না এটা তো বিটা সঠিক না, নান অফ this না।
এটা অ্যাকচুয়াল অ্যান্সার যে সেদিন বৃষ্টি হচ্ছিল এবং খুবই ঠান্ডা ছিল, ঠিক আছে, তাই জন্যে তিনি লং কোট পরেছিলেন, ঠিক আছে। যারা আমার প্রিমিয়াম ক্লাস করেছো তাদের কাছে এখন এগুলো জল ভাত। Okay, who inform the banker the lawyer had escape from the cell? মানে ব্যাংকারকে কে জানালেন যে সেই লয়ার পালিয়ে গেছে কারাগার থেকে? The watchman, prisoner, prisoner তো একদমই হবে না, মানে দোষী নিচে এসে বলছে স্যার আমি পালিয়ে গেছি, এটা কখনোই হবে না। গার্ডেনার না, পাসার বাই মানে কেউ একজন হেঁটে হেঁটে যাচ্ছে না, এটিও না। ওয়াচম্যান বলেছিল পরের দিন এসে, ঠিক আছে, বুঝতে পারলে? চলো এরপরে আমরা আসছি 11 নম্বরে। 11 নম্বরে who told that, এই বেঙ্গলি মানিটি এখানে রিপিট দেওয়া আছে, ভুল দেওয়া আছে, এটা পড়বে না। Who told that the both of this punishment were equally wrong? মানে কে বলেছিল যে দুটি যে এই দোষ রয়েছে মানে শাস্তি রয়েছে এটা দুটোই ভুল। যেমন কোনটা, একটা হচ্ছে সেই জীবন কেড়ে নেওয়া মৃত্যুদণ্ড, আরেকটি হচ্ছে আজীবন কারাগার মানে সারা জীবন কারাগারে বন্দি থাকা, দুটি ভুল। এটা কে বলেছিল? ব্যাংকার তো বলেনি, ব্যাংকার বলেছিল যে মৃত্যুদণ্ড ভালো। লয়ার তো বলেনি, লয়ার বলেছিল কি বলেছিল? লয়ার বলেছিল যদি তার কোনো দুটা ডিসিশনের মধ্যে একটা নিতে হয় সে আজীবন কারাদণ্ড নেবে।
Never ever meant to be so sour, baby. Running out of steam every day.
actually lawyer কিন্তু বলেছিল যে হ্যাঁ দুটোই ভুল, কিন্তু একটি মানুষ অনড় ছিল এটা নিয়ে, মানে সে বলেছিল না দুটোই ভুল তো দুটোই ভুল, সেটা হচ্ছে একজন গেস্ট, ঠিক আছে। এই যে ইয়ং লয়ার বলার আগে একটা গেস্ট বলেছিল আমি মনে করি দুটিই ভুল, তাহলে এটা হয়ে যাবে actual answer the guest. Okay, তারপরে 12 নম্বরে যাচ্ছি আমরা। The lawyer was a young man about, লয়ারের কত বয়স ছিল? লয়ারের বয়স ছিল কত? 25। আমরা বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট অ্যান্সার দেখে নিচ্ছি। 21ও না, 27ও না, 30ও না, কারণ মনে আছে কি হয়েছিল? হয়েছিল যে তার 25 বছরে তার 15 বছর কারারুদ্ধ থাকার কথা ছিল, তার মানে সে যখন ছাড়া পাবে তার বয়স হতো 40 বছর বয়স, আমরা এটা পড়েছি, ঠিক আছে। তো এটা 25 হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার, তার বয়স ছিল কত? 25 বছর। The lawyer had to begin the confinement from 12 o'clock of November 14। এবার 12 o'clock মানে কি? 12 o'clock মানে দুপুর 12টা। দুপুর 12টা 14ই নভেম্বর বন্দিত্ব শুরু করা হয়েছিল কোন সালে আইনজীবীকে? মানে লয়ার কিন্তু সেখানে বন্দি ছিল আর ব্যাংকার তাকে বন্দি করে রেখেছিল। এবার কোন সালে সেটা শুরু হয়েছিল? 1870 সালে, ঠিক আছে। আর চলেছিল 15 বছর মানে 1885 অবধি। তো আমরা এই দুটিকে ক্যান্সেল করে নিচ্ছি। এবার অনেকে বলতে পারে স্যার আমরা এই বাকি সালগুলিকে কেন ইয়ে করছি না? কারণ এগুলো টেক্সট বেসড। যদি তুমি গল্পটি বুঝেছো, আমার অ্যানিমেটেড ভিডিও দেখেছো, সেখানে আমি স্পষ্ট করে বলে দিয়েছি 1870 সালে শুরু হয়েছে এটা এবং শেষ হবে 1885-তে। এগুলো নিয়ে সেরকম ব্যাখ্যার দরকার নেই, মনে রাখতে হবে শুধু। হ্যাঁ, বইটি একবার রিডিং দিলে তোমাদের একদম মনে থেকে যাবে, বা আমার কমিক বুকগুলো পড়লে তো পুরোপুরি জল হয়ে যাবে। কমিক বুকগুলি তুমি অ্যাপের মধ্যে পেয়ে যাবে। 15 years confinement had taught him to sit, মানে 15 বছর ধরে যে তিনি এই কনফাইনমেন্টে ছিলেন, বন্দি হয়েছিলেন, তাকে কি শিখিয়েছে? ঠিক আছে, তাকে ধৈর্য করে বসা শিখিয়েছিল। কীরকমভাবে? সাইলেন্টলি মানে কি একদম চুপচাপ হয়ে? না, আইডিয়াল। আইডিয়াল মানে হচ্ছে কি? আইডিয়াল মানে হচ্ছে এখানে বোঝাচ্ছে একদম ধরে নাও নিশ্চল, একদম চুপচাপ, নড়াচড়া করছে না, এরকম টাইপের। ওকে, নাকি এখানে অ্যাক্টিভলি, অ্যাক্টিভলি মানে হচ্ছে এমন কোনো যে মানে নড়াচড়া করছে, বসে থাকতে পারছে না, সেটাকে অ্যাক্টিভলি। মোশনলেসলি, মোশনলেসলিটাই অ্যাকচুয়াল অ্যান্সার হয়ে যাবে, মোশনলেসলিটা অ্যাকচুয়াল অ্যান্সার হয়ে যাবে। কারণ কি, যখন ব্যাংকার সেই লয়ারের কাছে গিয়েছিল, লয়ারকে পিছন থেকে দেখছে, দেখছে লয়ার একদম চুপচাপ বসে আছে। 15 মিনিট হয়ে গেল, তাও লয়ার নড়ছে না, চুপচাপ বসে রয়েছে। তো এটা অ্যাকচুয়াল অ্যান্সার হয়ে যাবে ডিটা। ওকে, তারপর after the 10th year of the lawyer read only, 10th year মানে 10 বছর যে হলো, তার কতদিন বন্ধ ছিল, কতদিন বন্দি হয়েছিল? 15 বছর। 10 বছর যখন পার হলো, সেই 10 নম্বর বছরে তিনি কি পড়েছিলেন? শুধুমাত্র কি পড়েছিলেন? ফিলসফি? না, একটি বছরে তিনি শুধু একটি জিনিস পড়েছিলেন, সেটি হচ্ছে গসপেল। গসপেল মানে কি? গসপেল মানে হচ্ছে খ্রিশ্চিয়ান একটা Bible type, Christian Bible. Okay, মনে রাখবে এই যে খ্রাইস্ট বাইবেল, মনে থাকবে। গসপেল কি জিনিস? খ্রিশ্চিয়ান বাইবেল, খ্রিস্টান ধর্মের একটি গ্রন্থ যেখানে যীশুখ্রিস্টের আগমনের এবং জন্ম ও মৃত্যুর ব্যাপারে লেখা রয়েছে, তাকে বলা হচ্ছে এখানে গসপেল। 10 নম্বর বছরে তিনি এটি পড়েছিলেন। ওকে, তোমাদের এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপর কি, TheBet গল্পে বাজিটি ধরা হয়েছিল ব্যাংকার আর কার মধ্যে? মানে the bet was struck between the banker and the. এবার এখানে যে বেঙ্গলি মানেগুলো দিয়েছি, তোমাদের সুবিধা হচ্ছে তো গাইস? তোমরা কিন্তু অ্যাপের মধ্যেও পেয়ে যাবে, ঠিক আছে? এই পিডিএফগুলি কিন্তু সব তুমি অ্যাপের মধ্যে পাবে। ওকে, বলেছে ব্যাংকার আর কার মধ্যে হয়েছিল? ব্যাংকার আর লয়ারের মধ্যে হয়েছিল। আমরা এতক্ষণ ধরে লয়ার লয়ারই পড়ছি, না কোনো ডাক্তার পড়েছি, না জার্নালিস্ট, না স্কলার পড়েছি। ওকে, নেক্সট আমরা কোশ্চেনে আসছি, আমরা শেষের দিকে আসি ভিডিওর। আর সবাইকে ধন্যবাদ যারা সিরিয়াস স্টুডেন্ট আছো, আমি আশা করছি তোমরা ভালো রেজাল্ট খুব করবে এবং আমাকে তোমাদের হেল্প করতে দাও। হ্যাঁ, আমার এই আলফা ব্যাচের মধ্যে তুমি যদি এনরোল হও, তাহলে আমি কিন্তু তোমাদের পার্সোনালি গাইড করতে পারবো এবং খুবই আমি প্রশংসিত এবং গর্বিত ফিল করব যে তোমরা আমার সঙ্গে থেকে ভালো রেজাল্ট করতে পেরেছো। তার জন্য খুবই নিম্ন টাকায় 199 টাকায় আমি নিয়ে এসেছি পুরো থার্ড সেমিস্টারের জন্য, যেখানে যদি তুমি 6 মাসের এই প্ল্যানটি পাচ্ছ, সেখানে কি হচ্ছে, তোমার প্রতিদিন 1.5 টাকা করে খরচ পড়ছে। 1.5 টাকা করে খরচাতে প্রতিদিনের তুমি পাচ্ছ এত কিছু। ওকে, 4 বছরে আইনজীবী কতটি বই পড়েছিলেন? ওকে, সবাই যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারা কমেন্টে জানাও যে কতগুলি বই পড়েছিলেন বলো তো, 300, 400, 500 নাকি 600? কমেন্টে অবশ্যই জানিও। ওকে, নেক্সট আমরা যাচ্ছি 18 নম্বরে কি, in the second half of the sixth year the lawyer studied. ষষ্ঠ বছরের দ্বিতীয়ার্ধে, মানে কি ষষ্ঠ বছর দুই ভাগ ভাগ করে দিলে কি 6 মাস পরে, মানে 6.5 বছরে, 6.5 নম্বর বছরে তিনি কি পড়েছিলেন? তিনি হিস্টোরি অ্যান্ড জিওগ্রাফি পড়েছিলেন, ইতিহাস আর ভূগোল না, দর্শন আর এথিক্স না। তিনি তিনটি জিনিস পড়েছিলেন, সেটা হচ্ছে কি ভাষা, দর্শন এবং ইতিহাস, ঠিক আছে। আর মনে রাখবা পলিটিক্যাল সায়েন্সের কথা কিন্তু নেই, রাষ্ট্রনীতি নিয়ে কোনো কথা নেই, তো মনে রাখবা পলিটিক্যাল সায়েন্স হবে না, ঠিক আছে। তো এটা হয়ে গেল actual answer. At 3 o'clock the banker went through, 3টার দিকে, রাত্রি 3টার দিকে, ঠিক আছে, রাত্রি 3টার দিকে ব্যাংকার কোথায় গিয়েছিল বলো, কোথায় গিয়েছিল? সে গিয়েছিল বাগানে, মানে the garden. দেখো ফরেস্টও যায়নি একবারও, হিলেও যায়নি, মার্কেটও যায়নি, তাহলে এটা হয়ে যাবে বাগানে। বাগান পেরিয়ে সে চলে গেছিল লজটিতে, যেখানে সেই আমাদের লয়ার বন্দি হয়েছিল। According to the Bet the lawyer had to remain the cell for, এবার বেট অনুযায়ী সেই লয়ারকে সেলের মধ্যে, মানে জেলটার মধ্যে, সেল মানে কি, সেল মানে হচ্ছে জেলের মধ্যে তাকে কতদিন থাকতে হতো? 20 ইয়ার্স, 20 বছর না, 10 ইয়ার্স না, 12 ইয়ার্স না, এটি একটি বাচ্চাও বলে দেবে। এটা অ্যাকচুয়াল অ্যান্সার কী হবে? 15 ইয়ার্স, মানে কি তাকে 15 বছর থাকতে হয়েছিল। তো গাইস আমি আশা করছি তোমাদের কিন্তু এই ক্লাসটি খুব ভালোই হলো। আরও অনেক কোশ্চেন রয়েছে, সেই কোশ্চেনগুলি তোমরা কোথায় পাবে? আমার অ্যাপের সেই আলফা প্রিমিয়াম ক্লাসে তোমরা পাবে, কারণ সেখানে আমি তোমাদেরকে খুব ভালো করে এভাবে সলভ করে দিয়েছি। আর শুধু একটি বই নয়, টোটাল সেই 3টি প্র্যাকটিস বুক আমরা সলভ করব। তোমরা বলো গাইস, এবার কি 100-তে 100 আসবে না? See you soon guys.